Bangladesh এ এমন এক রহস্যময় হীরা রয়েছে যা আমরা কেউ কখনো দেখিনি। একটা হীরা যার নাম আলোর সাগর, দরিয়া-ই-নূর। এই হীরা কি এখনও ঢাকার কোনো ভোল্ট অক্ষত অবস্থায় আছে, নাকি বহু আগেই হারিয়ে গেছে ইতিহাসের অন্ধকারে? আজকের ভিডিওতে আমরা সেই রহস্যই তুলে ধরব আপনাদের সামনে। তার আগে বলে রাখি, যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাবলে মাঝে মাঝে অবাক হতে হয়, এতদিন বিষয়টা আমার নিজেরও অজানা ছিল। আজ থেকে কয়েকশো বছর আগে অন্ধ্রপ্রদেশের একটি গুহা থেকে বেরিয়ে এলো ছোট্ট এক খণ্ড পাথর। কিন্তু সেই খণ্ড থেকে এমন আলো ছড়াচ্ছিল, মনে হচ্ছিল পরাবাস্তব কিছু একটা চোখের সামনে। এটির নাম দেওয়া হলো দরিয়া-ই-নূর, অর্থ আলোর সাগর। দরিয়া-ই-নূর এক রহস্যজনক হীরা, যা Bangladesh এ থাকলেও এখনও কোনো বাংলাদেশি হীরাটিকে দেখেনি। ধারণা করা হয় পৃথিবীর মহামূল্যবান হীরা কোহিনূর যেখান থেকে পাওয়া গিয়েছিল, একই জায়গা থেকে উদ্ধার হয়েছিল দরিয়া-ই-নূর। তাই স্বাভাবিকভাবেই দরিয়া-ই-নূরের মূল্য অনেক বেশি। ডিজিটাল আর্কাইভ প্রতিষ্ঠান Bangladesh অন রেকর্ডের তথ্য বলছে, দরিয়া-ই-নূর হীরা দীপ্তি ও স্বচ্ছতায় অতুলনীয়। এটি মিনা করা সোনার উপর বসানো প্রথম শ্রেণীর বিশুদ্ধ একটি টেবিল কাটের হীরা। এর চারপাশে 10টি মুক্তাও বসানো আছে। এই তথ্যের সত্যতা মেলে 1851 সালের 31শে মে the illustrated London নিউজে প্রকাশিত দরিয়া-ই-নূরের একটি ছবি থেকে। প্রথমে হীরাটি ছিল মারাঠা রাজাদের কাছে। তারপর হীরাটি হায়দ্রাবাদের নবাব বংশের লোকেরা প্রায় 1,30,000 টাকা দিয়ে কিনে নেয়। তারাও বেশি দিন হীরাটি রাখতে পারেনি। দরিয়া-ই-নূর চলে যায় পারস্য সম্রাটের কাছে। মজার ব্যাপার হলো, পারস্য সম্রাটের কাছ থেকেও হাতছাড়া হয়ে যায় হীরাটি। পাঞ্জাবের রাজা রনজিৎ সিং দখল করে নেয় পারস্য সম্রাটের অনেক কিছুই, যার মধ্যে ছিল দরিয়া-ই-নূর। 1849 সালে ব্রিটিশরা যখন পাঞ্জাব দখল করে, তখন পাঞ্জাবের রাজা রনজিৎ সিংয়ের কোষাগার থেকে ব্রিটিশরা লুট করে নেয় কোহিনূর ও দরিয়া-ই-নূর। ব্রিটিশ সরকারই প্রথম এই হীরা বিষয়ের নথিগুলো বিশ্লেষণ করেন এবং হীরার পূর্বের ঐতিহাসিক গতিপথ খুঁজে পান। ব্রিটিশরা হীরাটি দখলে নেওয়ার এক বছর পর 1850 সালে রানী ভিক্টোরিয়ার সম্মানার্থে কোহিনূর হীরার সঙ্গে দরিয়া-ই-নূরকে লন্ডনে পাঠানো হয়। কিন্তু ব্রিটিশ রাজপরিবার কোহিনূর সম্পর্কে অতি আগ্রহী হলেও দরিয়া-ই-নূরের ব্যাপারে তাদের আগ্রহ ছিল কম। তাই 2 বছর পরেই 1852 সালে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে কলকাতার হ্যামিল্টন অ্যান্ড কোম্পানি দরিয়া-ই-নূর হীরাটিকে নিলামে তোলে। সেই নিলামে উপস্থিত ছিলেন এমন একজন, যিনি Bangladesh এ এই হীরাটির ভবিষ্যৎ ঠিকানা নির্ধারণ করে দিয়েছিলেন। ঢাকার Nawab Khwaja Alimullah সেই ব্রিটিশ রাজপরিবারের নিলাম থেকে দরিয়া-ই-নূর কেনেন।
এবং সেটা নিয়ে ঢাকায় ফিরে আসেন। তারপর থেকে ঢাকার নবাব পরিবারের কাছেই ছিল রহস্যময় হীরাটি। রহস্যের ঘনঘটা শুরু হয় 1908 সালের দিকে। নবাব পরিবার তখন ভগ্নদশায়। আর্থিক সংকটে পড়ে আসাম সরকার থেকে প্রায় 14 লাখ টাকা ঋণ নেয় ঢাকার নবাব পরিবার। তখন বন্ধক হিসেবে 109টি মূল্যবান রত্ন আসাম সরকারের কাছে রাখতে হয়েছিল, যার মধ্যে ছিল দরিয়া-ই-নূর। সেই ঋণ ঢাকার নবাব পরিবার আজও শোধ করতে পারেনি। তাই এই হীরাটি আর কখনো ফিরে পায়নি তারা। কিন্তু হীরাটি যেহেতু একটি সরকারের কাছে বন্ধক ছিল, তাই এটি একসময় চলে যায় সরকার শাসিত ব্যাংকের ভোল্টে। প্রথমে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে থাকলেও 1947 সালে দেশভাগের পর তা চলে আসে পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক স্টেট ব্যাংক অফ পাকিস্তানের কাছে। কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধের পর সেই হীরাটি চলে আসে সোনালী ব্যাংকের ভোল্টে। রহস্যময় বিষয় হলো, 1908 সালে বন্ধক দেওয়ার জন্য দরিয়া-ই-নূর নবাব পরিবার থেকে বের হওয়ার পর থেকে 117 বছরে আর কখনো দেখা যায়নি হীরাটিকে। তাই সোনালী ব্যাংকের ভোল্টে থাকা দরিয়া-ই-নূর আদৌ আছে কিনা সেটিই এখন বড় প্রশ্ন। ব্রিটিশ ইন্ডিয়ার পর সরকারি বিভিন্ন অধিদপ্তর যেভাবে স্থানান্তর হয়েছে, সে হিসেবে দরিয়া-ই-নূরের দেখভাল করার কথা ভূমি মন্ত্রণালয়ের। আরও সহজভাবে বললে, দরিয়া-ই-নূর স্বাধীন Bangladesh এ ভূমি মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। কিন্তু সোনালী ব্যাংকে আদৌ দরিয়া-ই-নূর হীরাটি অক্ষত আছে কিনা তা ভূমি মন্ত্রণালয় কয়েকবার দেখার উদ্যোগ নিলেও AwamiLigue সরকারের আমলে তা কখনোই সম্ভব হয়নি। আমরা ধরেই নিয়েছিলাম সোনালী ব্যাংক থেকে বহু আগেই দরিয়া-ই-নূর বেহাত হয়ে গেছে। কিন্তু 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সোনালী ব্যাংকের একজন কর্মকর্তা প্রথম আলোর কাছে স্বীকার করেন যে অন্তত 10 বছর আগে সোনালী ব্যাংকের মতিঝিল শাখায় একটি প্যাকেট খুব গোপনে স্থানান্তর করা হয়েছিল, যার উপরে লেখা ছিল দরিয়া-ই-নূর। ভূমি মন্ত্রণালয়ের রেকর্ড থেকে পাওয়া তথ্য সোনালী ব্যাংকের কর্মকর্তার বক্তব্যের সঙ্গে মিলে যায়। ভূমি মন্ত্রণালয়ের রেকর্ড বলছে, ঢাকার নবাব পরিবারের সম্পত্তিগুলো রাখা ছিল সোনালী ব্যাংকের সদরঘাট শাখায়। যেহেতু নবাব বাড়ি এদিকেই, কিন্তু 2011 সালে নিরাপত্তার কথা চিন্তা করে ঢাকার নবাবদের সেই সম্পত্তিগুলো সোনালী ব্যাংকের মতিঝিল শাখায় স্থানান্তর করা হয়। তাহলে কি দরিয়া-ই-নূর এখনও আছে ঢাকায়? দরিয়া-ই-নূরের রহস্য উন্মোচন করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জানা গেছে, ভূমি মন্ত্রণালয় থেকে জোর উদ্যোগ নেওয়া হচ্ছে দরিয়া-ই-নূর হীরাটির অস্তিত্ব বের করার জন্য। যদিও সবচেয়ে বড় বিষয় হলো, স্বাধীন Bangladesh এর কেউই এই হীরাটিকে চেনেন না। এমনকি 117 বছর ধরে হীরাটিকে তার বাক্স থেকে খোলা হয়নি। 2018 সালে প্রথম আলোতে দরিয়া-ই-নূরের ইতিহাস নিয়ে একটি প্রবন্ধ লেখেন একজন ভদ্রলোক। সেই প্রবন্ধে দরিয়া-ই-নূরের রহস্যময় উপস্থিতি ও ইতিহাস নিয়ে বিস্তারিত লেখা হয়। সাথে এও লেখা হয় ভূমি মন্ত্রণালয়ের।